আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা রায়। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন মহাজুতি জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন ইন্ডিয়া ব্লক পুনরায় নির্বাচিত হয়েছে। মহারাষ্ট্রে মোট 288 আসনে বিজেপি 132, একনাথ শিন্ডে নেতৃত্বাধীন শিবসেনা 57টি ও অজিত পাওয়ার নেতৃত্বাধীন এনসিপি 41টি আসনে জয়লাভ করেছে। অন্যদিকে কংগ্রেস 16টি আসনে জয়লাভ করে। ঝাড়খণ্ডে 81 আসনের মধ্যে জেএমএম 34টি এবং কংগ্রেস 16টি আসন পেয়েছে। বিজেপি পেয়েছে 21টি আসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের মূল কারণ হল স্বচ্ছ প্রশাসন ও উন্নয়ন। গতকাল দিল্লিতে বিজেপির সদর দপ্তরে দলীয় কর্মীদের সামনে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, নেতিবাচক রাজনীতির বিরুদ্ধে নির্বাচনের এই ফলাফল স্পষ্ট হয়েছে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের এবং বিভিন্ন রাজ্যের উপনির্বাচনে এই ফলাফল বিজেপির প্রতি জনগণের আস্থা প্রস্ফুটিত হয়েছে। মানুষ শুধু চায় উন্নয়ন। তিনি বিশেষভাবে মহিলাদের পাশাপাশি কৃষক ও যুবাদের বিজেপির প্রতি আস্থা দেখানোয় ধন্যবাদ জানান। একটানা তৃতীয়বার মহারাষ্ট্রে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিধানসভা নির্বাচনে আসন দখল করায় প্রধানমন্ত্রী সন্তোষ প্রকাশ করেন। স্বচ্ছ প্রশাসনের মডেল এই রাজ্যে তৈরি করার জন্যই এই বিশাল সাফল্য ধারাবাহিকভাবে আসছে বলে তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মহারাষ্ট্রের নির্বাচনে বিজেপির জয়কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর আস্থা ভরসার জয় বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী মানুষের কল্যাণে যেসব প্রকল্প গ্রহণ করেছেন তাতে মানুষ আস্থা রেখেছেন বলেই এই জয় সম্ভব হয়েছে। এই জয়ের ফলে গতকাল দলের প্রদেশ কার্যালয় থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানানো হয়। মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক ভগবান চন্দ্র দাস, বিজেপির নেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্য কার্যকর্তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সাথে মতবিনিময় করবেন। এটি হল মন কি বাত অনুষ্ঠানের 116তম পর্ব। এই অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত নেটওয়ার্ক, আকাশবাণী সংবাদ ওয়েবসাইট www.newsonair.com ও নিউজ অন এয়ার মোবাইল অ্যাপে শোনা যাবে। অনুষ্ঠানটি আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর দপ্তর তথা তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শুনতে পাওয়া যাবে। অনুষ্ঠানের অব্যবহিত পরেই এই আঞ্চলিক ভাষার অনুবাদ শোনা যাবে। এই আঞ্চলিক ভাষার অনুষ্ঠানটি রাত 8টায় পুনঃপ্রচার করা হবে।
খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী কালোবাজারি রুখতে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। গতকাল আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে খাদ্য দপ্তরের উদ্যোগে বিভিন্ন ব্যবসায়িক সংগঠন, ভোক্তা ফোরাম ও ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির সদস্যদের নিয়ে জেলা ভিত্তিক এক আলোচনা সভায় খাদ্যমন্ত্রী সম্মিলিত উদ্যোগ কিভাবে কালোবাজারি রোধ করা যায় সে সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন। পাশাপাশি কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতেও ভোক্তা ফোরামের সহায়তায় কালোবাজারি প্রতিরোধের বিষয়ে সেমিনারের আয়োজন করা হবে বলে তিনি জানান। ত্রিপুরার পর্যটন শিল্পের প্রসারে এবং তা বহির্বিশ্বে প্রচার প্রসার এবং আন্তর্জাতিক স্তরে পর্যটন আকর্ষণে রাজ্য পর্যটন দপ্তর ও পর্যটন নিগম এবছর প্রোমো ফেস্ট নামে পর্যটন উৎসব আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। গতকাল আগরতলার গীতাঞ্জলি গেস্ট হাউসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন। তিনি বলেন, এবার থেকে প্রতি বছর নভেম্বর মাসের শেষ সপ্তাহ কিংবা ডিসেম্বর মাসের প্রথম দিকে প্রোমো ফেস্ট আয়োজন করা হবে। এবছর প্রোমো ফেস্ট শুরু হবে আগামী ৩রা ডিসেম্বর থেকে চলবে ১৪ই ডিসেম্বর পর্যন্ত। তিনি জানান, প্রোমো ফেস্টের জন্য রাজ্যের ৪টি পর্যটন স্থলকে বেছে নেওয়া হয়েছে। আগামী ৩রা ডিসেম্বর ডম্বুর নারিকেল কুঞ্জে এই উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। ডম্বুর ছাড়াও নীরমহল ও জম্পুইয়ের ইডেনে এই উৎসব আয়োজন করা হবে। ১২ই ডিসেম্বর থেকে ৩ দিনের সমাপ্তি অনুষ্ঠানটি হবে আগরতলায়। পর্যটন মন্ত্রী জানান, ১৪ই ডিসেম্বর সমাপ্তি সন্ধ্যায় আগরতলার বিবেকানন্দ ময়দানে স্বনামধন্য সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল সঙ্গীত পরিবেশন করবেন। এছাড়া উৎসবের বিভিন্ন অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৌরভী দেববর্মা, নিহারিকা নাথ সহ বিভিন্ন লোকশিল্পী, জনজাতীয় লোকশিল্পী অংশ নেবেন। সংসদের শীতকালীন অধিবেশনকে সামনে রেখে আজ কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। বৈঠকে সভাপতিত্ব করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বৈঠকে অধিবেশন চলাকালীন লোকসভা ও রাজ্যসভার কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকার সমস্ত রাজনৈতিক দলের সমর্থন চাইবে। উল্লেখ্য, শীতকালীন অধিবেশনে আগামীকাল শুরু হয়, ২০ ডিসেম্বর পর্যন্ত চলবে। তবে ২৬শে নভেম্বর সংবিধান দিবসে সংসদের কোনো অধিবেশন বসবে না। এবার আবহাওয়ার খবর। আজ আকাশ পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা পরিলক্ষিত হয়েছে। আজ দিনের তাপমাত্রা সর্বোচ্চ ২৯ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৬ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৬.৮ ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো বাংলা সংবাদ এখানেই শেষ করা হচ্ছে।